মেলার মাঠের শেষ দিন, আর শেষ দিনে কি পরিমাণে জনসমাগম হয়েছে, কি পরিমাণে বেচা বিক্রি চলমান রয়েছে, জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর শেষ দিনে কিন্তু অনেক স্টলগুলো কিন্তু অফার দিতেছে। তো ভবিষ্যতে যদি আবারও বাণিজ্য মেলা হয় মেহেরপুরে আসবেন? আপনারা যারা দূরে থাকেন মেহেরপুরে বাণিজ্য মেলাটি কেমন হয়েছিল, যারা প্রবাসে থাকেন অবশ্যই এই ভিডিওটা দেখবেন। চলে গেলাম, আবার দেখা হবে। হ্যাঁ অবশ্যই ভাই। আর শেষ দিনে এই স্টলটা কিন্তু একদম খাড়াখাড়ি একটা অফার দিয়ে দিয়েছে। আর শেষ দিন যারা আসতে পারলেন না অবশ্যই মিস করে গেলেন, এই অফারগুলো থেকে একদম মিস করে গেলেন। এদিকে কিন্তু ওয়ান পিস টু পিস ছিল, এখানে কিন্তু অফার চলতেছে, একশো টাকার মাইল কিন্তু ষাট টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
খালি বাইছিলাম ষাট, বাইছিলাম ষাট, একশো টাকার মাল ষাট টাকা বাইছিলাম।
আপনাদের কোনো অফার আছে নাকি?
আমরা তো অফারেই দিতেছি, অনেকগুলো নিলে পরে কিছু ছাড় দিতেছি।
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আসলে বর্ষা যুগ না থাকতো, বৃষ্টি না থাকতো আরেকটু ভালো হতো।
মোটামুটি ভালো, আরেকটু ভালো হতো। আবার দেখা হবে।
মেহেরপুরবাসীকে অনেক ধন্যবাদ এই মেলা উপভোগ করার জন্য।
হ্যাঁ ধন্যবাদ। উপভোগ
মেহেরপুরবাসী অনেক সুন্দর, কথাবার্তা চালচলন অনেক সুন্দর ভাই, আমি ভালো দেখছি। এর আগে আসছিলাম, মেলা করছি।
খেলনা যে স্টলগুলো সেগুলো কিন্তু এদিকে কিন্তু ছিল ছিল আর এখানে কিন্তু একেবারে আনকমন মৃৎশিল্পের যে সামগ্রীগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যেতেন। তো মেহেরপুরের মানুষ কেমন এক কথায়?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
যাক, ধন্যবাদ ভাই আপনাকে। মেহেরপুরের মানুষজন কেমন?
মেহেরপুরের মানুষ খুব ভালো মানুষ।
মেহেরপুরের মানুষ কেমন?
মেহেরপুরের মানুষ অনেক ভালো।
সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমি আজকে চলে এসেছি মেহেরপুর বাণিজ্য মেলাতে। আর দেখুন আজকে কিন্তু বাণিজ্য মেলার শেষ দিন, বারোই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শনিবারে। ঠিক শেষ দিনে কিন্তু চলে এসেছি আপনাদের জন্য একটি ব্লগ ভিডিও নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে অবশ্যই আমার ভিডিও শেষ পর্যন্ত জুড়ে থাকবেন। তো আর কথা বাড়াচ্ছি না, এই মেন গেট যে এন্ট্রি গেট রয়েছে, এন্ট্রি গেট থেকে কিন্তু ভিডিওটা শুরু করতেছি। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই এবং মেলা মাঠের ভিতরে যেয়ে দেখাই কি পরিমাণে জনসমাগম হয়েছে আর কি ধরনের স্টলগুলো এই মেহেরপুর বাণিজ্য মেলাতে এসেছিল। চলুন সরাসরি ভিতরে প্রবেশ করি। তো সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে মেহেরপুর বাণিজ্য মেলা যে মূল প্রবেশ গেট। আর যেহেতু আজকে শেষ দিন, আগামীকাল থেকে কিন্তু এই গেটের ভিতরে আর তেমন কোনো দর্শনার্থী আসবে না বা এই মেলাটিও কিন্তু আর থাকবে না। এই যে প্রচুর পরিমাণে কিন্তু জনসমুদ্র পরিণত হয়েছে এই মেলার মাঠ। এই যে অনেকেই কিন্তু কেনাকাটা করেছে। তো দেখতে পাচ্ছেন হয়তো কি পরিমাণে জনসমাগম হয়েছে ঠিক মাগরিবের আগ মুহূর্তে। আর আজকে হচ্ছে মেলার শেষ দিন, আর এই শেষ দিনে অনেক স্টলগুলোই কিন্তু অফার দিতেছে। বিশ টাকার মাল দশ টাকা, তিরিশ টাকার মাল বিশ টাকায় কিন্তু পাওয়া যাচ্ছে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের পরিস্থিতি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন আজকে মেলার মাঠের শেষ দিন, আর শেষ দিনে কি পরিমাণে জনসমাগম হয়েছে জাস্ট এটা একটু দেখে নিন। প্রচুর পরিমাণে কিন্তু বেচা বিক্রি কিন্তু চলমান রয়েছে। এই যে কি পরিমাণে বেচা বিক্রি চলমান রয়েছে জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে প্রচুর পরিমাণে যে মেলামাইন আইটেমগুলো কিন্তু ছিল, এখানে দশ টাকা বিশ টাকা প্রচুর পরিমাণে আইটেম ছিল। এখানে এই যে পেটুকবাড়ি জিলাপি হাউস কিন্তু ছিল। এই যে দেখতে পাচ্ছেন হয়তো প্রচুর পরিমাণে ওয়ালমেট ছিল এই দোকানে। তো আজকে যেহেতু শেষ দিন একটু ভিড় হবে, এটা তো স্বাভাবিক। আর শেষ দিনে কিন্তু অনেক স্টলগুলো কিন্তু অফার দিতেছে। বিশ টাকার মাল দশ টাকায় পাওয়া যাচ্ছে, তিরিশ টাকার মাল কিন্তু বিশ টাকায় পাওয়া যাচ্ছে।
তো সম্পূর্ণ ভিডিও দেখতে অবশ্যই আমার ভিডিও জুড়ে থাকবেন। আপনারা এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে জনসমাগম হয়েছে আজকে এই শেষ দিনে। তো ভাই ভালো আছেন? এই যে দেখুন স্টলগুলো কিন্তু একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, আর বেচা বিক্রি কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু চলমান রয়েছে। যেহেতু আজকে শেষ দিন, আর কালকে কিন্তু এই স্টলগুলো কিন্তু থাকবে না, এই মেলার মাঠও কিন্তু থাকবে না। এই যে এই যে প্রিয় ভিউয়ার্স, আমি জাস্ট স্টলগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে আমি দূর থেকে যদি স্টলগুলো একটু দেখিয়ে দিই আপনাদেরকে, এই যে কি পরিমাণে জনসমুদ্রে পরিণত হয়েছে আজকের এই মেহেরপুর বাণিজ্য মেলা মাঠে। আগামীকাল কিন্তু এই মেলাটি আর থাকবে না। তো মেহেরপুরে এই শেষ এই বছরে বাণিজ্য মেলা, আবার হয়তো সামনে কোনো বছরে আমরা বাণিজ্য মেলা দেখতে পাবো। কি অবস্থা ভাই, ভালো আছেন? আগামীকাল তো চলে যাবেন নাকি? তো আজকেই হচ্ছে শেষ মেলা। এই কি অবস্থা ছোট ভাই, ভালো তো? হ্যাঁ। তো প্রিয় ভিউয়ার্স দেখুন, এই যে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু এই স্টলগুলো নিয়ে কিন্তু চলে এসেছিল এই ভাইয়ারা। এই আগামীকাল কিন্তু আর এই মেলার মাঠও থাকবে না, এই স্টলগুলো থাকবে না, আজকে হচ্ছে শেষ দিন। তো এই ফুল ব্লগ ভিডিও অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, মেহেরপুরে এই বাণিজ্য মেলা কিভাবে বসাইছিল আর আজকে শেষ দিনে কি পরিমাণে জনসমাগম হয়েছে, জাস্ট এটা দেখানোর জন্য কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। এই যে এই ছোট ভাইরাও কিন্তু আজকে এসেছে। এই যে কি স্টলগুলো ছিল আজকে এই মেলার শেষ দিন। তো যারা এখনো আসেন নাই মিস করে গেলেন মেলাটি, কারণ আগামীকালকে আর এই মেলাটি কিন্তু আপনারা পাবেন না। তো দেখুন আমি জাস্ট স্টলগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই পাশে রাইড রয়েছে, এই যে এই পাশে ফাস্টফুডের কিছু দোকান কিন্তু হয়েছিল। এই যে এইদিকে কিন্তু এই যে রোলার যে রাইডটা, ওইদিকে ওয়াটার যে রাইডটা, ওয়াটার জেট রাইড কিন্তু রয়েছিল। এই যে এই দোকানগুলো কিন্তু ছিল, এই পিঠার দোকানটাও কিন্তু এখানে ছিল। আগামীকাল থেকে আপনারা কিন্তু পাবেন না, ভিডিও আপলোড হতে হতে হয়তো দু একদিন লেগে যাবে। তো এই বাণিজ্য মেলার চিত্রটা চিত্রায়ন করার জন্য কিন্তু আমি এই ভিডিওটা করতেছি। সব স্টলের ভিডিও আপনারা এই এক ভিডিওর ভিতরে কিন্তু পেয়ে যাবেন। ভাই ভালো আছেন? আগামীকাল তো চলে যাবেন, তো ভবিষ্যতে যদি আবারও বাণিজ্য মেলা হয় মেহেরপুরে আসবেন? আচ্ছা, thank you ভাই আপনাকে। তো এই যে দেখুন, এই যে আমার এক বড় ভাই আছে, উনিও কিন্তু কালকে চলে যাবে, এই মেলা যেহেতু বন্ধ। ঠিক আছে ভাই। তো প্রিয় ভিউয়ার্স চলুন সামনে যাওয়া যাক, আরও কি স্টল রয়েছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে প্রিয় ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই স্টলে কিন্তু প্রচুর পরিমাণে ছেলেদের আইটেম ছিল, আমি কিন্তু দেখিয়েছি। যেহেতু আজকে শেষ দিন, আপনারা শুধু দেখতেই পাবেন, কারণ সামনের দিন তো আর পাইবেন না। তো এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র একটা লং ভিডিও হতে যাচ্ছে, যে মেহেরপুর মেলার মাঠ নিয়ে কিন্তু আমি একটি লং ভিডিও বানাচ্ছি সব স্টলে যেয়ে যেয়ে। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা যারা দূরে থাকেন, মেহেরপুরে বাণিজ্য মেলাটি কেমন হয়েছিল, যারা প্রবাসে থাকেন অবশ্যই এই ভিডিওটা দেখবেন। তো এই যে দেখুন ভাই, চলে গেলাম, আবার দেখা হবে।
আচ্ছা ভাই, দোয়া করবেন ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই ভাই। কেমন হলো ব্যবসা বাণিজ্য হলো? বৃষ্টির ভিতরে বর্ষার ভিতরে যেমন হয়েছে ওরকমই। ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে স্টলটি, এই স্টলে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু অফার দিচ্ছে। বিশ টাকার মাল দশ টাকা এবং দশ টাকার মাল কিন্তু বিশ টাকায় পাওয়া যাচ্ছে।
এ মামুন ভাই, আপনার কাস্টমারই দেন নাই, আসেন কি?
এই যে তো প্রিয় ভিউয়ার্স, আজকে হচ্ছে মেলার শেষ দিন, আর শেষ দিনে এই স্টলটা কিন্তু একদম খাড়াখাড়ি একটা অফার দিয়ে দিয়েছে। এই যে এই যে মাত্র
হ্যাঁ, মাত্র তিরিশের পণ্য মাত্র দশ টাকা, তিরিশের পণ্য মাত্র দশ, আসেন।
এই যে প্রিয় ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখে নিন যে মেহেরপুর বাণিজ্য মেলাতে আজকে শেষ দিন, আর শেষ দিন যারা আসতে পারলেন না অবশ্যই মিস করে গেলেন, এই অফারগুলো থেকে একদম মিস করে গেলেন। দেখতে পাচ্ছেন হয়তো। তো সামনের স্টলে যাওয়া যাক, চলুন দেখে আসি মেহেরপুর বাণিজ্য মেলাটি কেমন ছিল। আজকে যেহেতু শেষ দিন, শেষ দিনের একটি লং ভিডিও করে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এই যে প্রচুর পরিমাণে কিন্তু আজকে দর্শনার্থী হয়েছে, ক্রেতাগণ কিন্তু আজকে কিন্তু চলে এসেছে। আমি আর স্টলের ভিতরে গেলাম না, আমি বাইরে থেকে জাস্ট স্টলটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে আজকে কি পরিমাণে জনসমাগম হয়েছে এই বাণিজ্য মেলাতে। এই যে প্রচুর পরিমাণে কিন্তু জনসমাগম হয়েছে। এই যে ভ্রাম্যমান এখানে কিন্তু এই যে জুতা স্যান্ডেলের দোকানও কিন্তু রয়েছে, এই যে আইসক্রিমের ভ্রাম্যমান দোকানগুলো রয়েছে। আমি যদি এইদিকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এই যে এখানে কিন্তু দা সোনার বাংলা সার্কাস কিন্তু ছিল, এই যে যে সোনার বাংলা সার্কাস কিন্তু এখানে ছিল। এদিকে প্রচুর পরিমাণে কিন্তু রাইড ছিল, নাগরদোল্লা ছিল, হানি সুইম ছিল, ওদিকে স্লাইড ছিল, ওদিকে জাম্পিং ছিল, ওদিকে ম্যাজিক বোর্ড কিন্তু ছিল। এখানে বক্সার রয়েছে, ভূতের বাড়ি রয়েছে। তো এদিকে আর যাচ্ছি না, যেহেতু এটা একটি ফুল ভিডিও হচ্ছে, অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন আমরা ঠিক এই দিক দিয়ে কিন্তু ঘুরে যাই। যে এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু স্টল রয়েছে। আর এই যে এইদিকে কিন্তু ওয়ান পিস টু পিস ছিল, হিজাব পেয়ে যেতেন এই জায়গাতে। তো যেহেতু আজকে শেষ দিন, এই ভিডিওটা আপনাদের কিন্তু কাজে লাগবে না, শুধু দেখার উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা বানাচ্ছি। এদিকে কিন্তু এই যে ফুচকা বাড়ি ছিল, প্রচুর পরিমাণে যে ফাস্ট ফুড আইটেমগুলো কিন্তু এখানে পেয়ে যেতেন। আর এইখানে একশো, এই যে আজকে কিন্তু অফারে চলতেছে, এই যে একশো তিরিশ টাকার দোকানটি কিন্তু এখানে ছিল, এখানে কিন্তু অফার চলতেছে, একশো টাকার মাইল কিন্তু ষাট টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
খালি বাইছিলাম ষাট, বাইছিলাম ষাট, একশো টের মাল ষাট টাকা, বাইছিলাম ষাট, এই যে বাইছিলাম ষাট, একশো টের মাল ষাট।
হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার্স, এই যে দেখুন আজকে কিন্তু অনেক দোকানগুলোই কিন্তু ডিসকাউন্ট দিতেছে।
ভাই ডিসকাউন্ট দিচ্ছি কিন্তু আমরা, একদম ডিসকাউন্ট।
কি অবস্থা ভাই, কাল তো চলে যাবেন নাকি?
না, আমরা আরো কয়েকদিন থাকবো ভাঙা গলা দিয়ে।
মেলা শেষ হয়ে গেছে, আপনাদের গোছানোর জন্য হয়তো দুই একদিন থাকবেন। তো আজকে এই মেলার কিন্তু শেষ রজনী বা শেষ রাত কিন্তু চলতেছে। যারা এখনো আসতে পারলেন না অবশ্যই মিস করে গেলেন। আর আজকে অনেক দোকান কিন্তু অফার দিতেছে, আপনাদের কোনো অফার আছে নাকি?
আমরা তো অফারেই দিতেছি, অনেকগুলো নিলে পরে কিছু ছাড় দিতেছি।
আচ্ছা ঠিক আছে, ভাইয়েরও কিন্তু অফার দিতেছে। তো এই যে দেখুন, আমি যদি এই পাশে দেখাই, এই পাশেও কিন্তু এই যে ফিমেল কালেকশন ছিল, কিছু ওয়ান পিস টু পিস ছিল, কিছু বাচ্চাদের কিছু এই যে প্যান্ট গেঞ্জি কিন্তু ছিল। যারা এসেছিলেন নিয়েছেন, ভালো করেছেন। আর যারা আসতে পারেননি তাদের কি আর কি বলবো, যেহেতু মেলাটা শেষ আর কিছু বলার নেই আপনাদের। কি অবস্থা ভাই, ভালো আছেন?
মেলা শেষ হয়ে। হ্যাঁ ভাই ভালো আছি।
আগামীকাল তো চলে যাবেন নাকি?
হ্যাঁ ভাই আগামীকাল চলে যাব।
চলে যাবেন। তো কেমন কি বেচা বিক্রি হলো বৃষ্টি বর্ষার ভিতরে?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। আসলে বর্ষা যুগ না থাকতো, বৃষ্টি না থাকতো আরেকটু ভালো হতো।
মোটামুটি ভালো, আর একটু ভালো হতো। ঠিক আছে ভাই, ভালো থাকবেন আর মেহেরপুরের জন্য দোয়া করবেন ভাই। হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার্স দেখুন এই যে এখানে ছিল আফসোস কসমেটিক্স, এদের প্রচুর পরিমাণে প্রোডাক্ট ছিল, এই দোকানের অনেক ভিডিও কিন্তু ছিল। তো ভাইরা তো কালকে চলে যাবেন নাকি?
কালকে চলে যাবো ভাইয়া।
কাল চলে যাবে। এই যে দেখুন মেহেরপুর ছেড়ে কিন্তু চলে যাবে,
এই যে মেলা শেষ, খেলা শেষ, আবার দেখা হবে,
আবার দেখা হবে।
মেহেরপুরবাসীকে অনেক ধন্যবাদ এই মেলা উপভোগ করার জন্য।
হ্যাঁ ধন্যবাদ উপভোগ করার জন্য। আর যারা আসতে পারেনি তাদের আফসোস করা উচিত যে
আবার দেখা হবে আগামী ষোলো তারিখে দেখা হবে আবার হরিসভার মেলায়, কলেজ রোড, মহিলা কলেজ রোড,
কোথায়। আচ্ছা ধন্যবাদ আপনাকে, আপনার সাথে আবার দেখা হবে আগামী কত তারিখ দর্শকদের বলে দেন।
আগামী ষোলো তারিখ।
আগামী ষোলো তারিখ। প্রিয় ভিউয়ার্স শুনতে পাচ্ছেন, আগামী ষোলো তারিখ মেহেরপুর হরিসভাতে কিন্তু এই যে আফসোস কসমেটিক কিন্তু থাকবে। যারা এখনো নিতে পারেননি অবশ্যই চলে আসবেন হরিসভার মাঠে। তো দেখুন এই যে প্রচুর পরিমাণে ব্যাগ এবং কসমেটিক আইটেম নিয়ে কিন্তু চলে এসেছিল সুদূর চুয়াডাঙ্গা থেকে। তো ভাই ভালো থাকবেন। হ্যাঁ, তো দেখুন এই যে আরও কিছু কসমেটিকের এই যে দোকান কিন্তু রয়েছে, স্টল কিন্তু রয়েছে। যেহেতু আজকে শেষ দিন, আপনাদের আজকে কালকে আর আসতে বলবো না। আপনাদের শুধুমাত্র এই ভিডিওটা দেখানোর জন্য কিন্তু আমি ভিডিওটা করতেছি। এটা একটি ফুল ভিডিও, যারা সম্পূর্ণ ভিডিও দেখেননি অবশ্যই এই ভিডিওটা দেখে নেবেন। যারা প্রবাসে থাকেন, যে এখানেও কিন্তু এই যে সানগ্লাসের একটি দোকান কিন্তু ছিল। তো ভাই কালকে তো চলে যাবেন নাকি?
ইনশাল্লাহ।
তো কি বৃষ্টি বাদলের ভিতরে কেমন কি বেচা কিনা হইলো?
বৃষ্টি বদলে লস হয়েছে ওইদিকে, এদিকে ইনশাল্লাহ দেখা যাবে।
লস হয়েছে। <laughs> ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আবার আগামীবার দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আবার যদি নতুন করে বাণিজ্য মেলা শুরু হয় আবার আপনারা আসবেন। তো দেখুন এই যে এদিকে কিছু কিছু রাইড ছিল কিন্তু, তো আমি এই স্টলটি যদি একটু ঘুরে যাই, তো সম্মানিত ভিউয়ার্স এটাও কিন্তু প্রচুর পরিমাণে বড় একটি স্টল কিন্তু এখানে রয়েছে। এই যে আগামীকাল কিন্তু শেষ, ভাইয়েরা কিন্তু চলে যাবে সব স্টলগুলো ভেঙে নিয়ে। তো ভাই কি অবস্থা,
এই তো ভাই।
আগামীকাল তো চলে যাবেন নাকি?
হ্যাঁ ভাই, কালকে চলে যাবো আমি।
তো এই বৃষ্টি বাদলের ভিতরে কেমন কি হলো বেচা বিক্রি?
টুকটাক, তেমন লোক হয়নি।
টুকটাক লোক হয়নি, যেহেতু একটানা প্রায় পনেরো বিশ দিন যাবৎ কিন্তু বৃষ্টি লেগেছিল।
হ্যাঁ,
তো প্রিয় ভিউয়ার্স দেখুন মেহেরপুর ছেড়ে কিন্তু এনারা চলে যাবে, যেহেতু বাণিজ্য মেলা সময়সীমা শেষ হয়ে গেছে, আর না রাখাই ঠিক, যেহেতু বেচা বিক্রি কম, একবারে কম।
একবারে কম।
তো দেখুন এই যে এই দোকানটি ছিল প্রচুর পরিমাণে আইটেম নিয়ে কিন্তু বসেছিল। তো চলুন আরও সামনে যাওয়া যাক, আরও কি স্টল ছিল এই বাণিজ্য মেলাতে সেগুলো আপনাদেরকে দেখাতে থাকি। আর আমি যদি আপনাদেরকে এই দিকে দেখাই, পুরোপুরি এই শপটা কিন্তু একেবারেই কিন্তু ভাইরালে ছিল। তো সম্মানিত ভিউয়ার্স দেখুন এই সেই সালাদ কাটিং বা ভেজিটেবল কাটিং এর দোকানটি আপনারা কিন্তু অনেকবার আমার ভিডিওতে দেখেছেন। তো আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভাই, জি ভাই, আজকে রাত্রে মাল গুছাই নেব, কালকে গো চলে যাবো আমরা।
আপনারা তো চলে যাবেন নাকি? চলে যাবেন। তো এই বৃষ্টি বাদলের ভিতরে কেমন কি বেচা বিক্রি চললো?
সর্বোপরি শেষ কথা ভাই আলহামদুলিল্লাহ, কেন আল্লাহ বাঁচায় রাখছে, টুকটাক সেল হয়েছে আমাদের, বিশেষ করে একটু ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ,
আর এগুলো আনকমন তো, মানে মার্কেট শোরুমে পাওয়া যায় না, অনলাইন অনলাইনে নিতে হবে, না হলে আপনি মেলা ফেয়ার মেলার মধ্যে নিতে হবে।
শোরুমে পাওয়া যায়।
ফেয়ার বিজনেস এটাকে বলা বলা হয় ফেয়ার বিজনেস। মেলা ছাড়া এগুলো পাওয়া যায় না। অনলাইনে অনেক অনেক প্রাইস, অনলাইন প্রাইস হচ্ছে আপনার আটশো টাকা হোম ডেলিভারি, আর মেলার জন্য হচ্ছে ফাইভ হান্ড্রেড, পাঁচশো, এই সুবিধা। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ধন্যবাদ ভাই। তো মেহেরপুরের মানুষ কেমন কি মনে হলো?
না, অনেক ভালো, অনেক সবাই আর কি অনেক ভালো মানুষ, মেহেরপুরবাসী অনেক সুন্দর, কথাবার্তা চালচলন অনেক সুন্দর ভাই, আমি ভালো দেখছি। এর আগে আসছিলাম, মেলা করছি, আপনার এই হলের পাশে মেলা করছি, অনেক সুন্দর ব্যবহার, অনেক সুন্দর মানুষ।
তো ধন্যবাদ ভাই, আবার যদি ভবিষ্যতে এমন মেলা হয় অবশ্যই আসবেন।
জি জি ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, ওয়ালাইকুম সালাম। তো ভালো থেকেন, যেহেতু আর দেখা হবে না। এই যে তো প্রিয় ভিউয়ার্স, চলুন আরো সামনে যাওয়া যাক, আরো কি স্টল রয়েছে এই মেলাতে বা স্টল হয়েছিল সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে এই পাশে প্রচুর পরিমাণে টয় স্টল কিন্তু রয়েছে, যে খেলনার যে স্টলগুলো সেগুলো কিন্তু এদিকে কিন্তু ছিল। এখানে ভ্রাম্যমাণ কিছু পেনের দোকান ছিল, এই যে এই ভিডিওটাও কিন্তু আমার পেজে কিন্তু রয়েছে, আপনারা দেখেছেন। এই যে এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু টয় আইটেম ছিল। এই যে এইদিকে মৃৎশিল্পের একটি কিন্তু দোকান ছিল, এই যে জাস্ট আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এর ভিডিও কিন্তু আমার পেজে কিন্তু ছিল। আর আজকে আমি একটু ফুল ভিডিও করে দেখাচ্ছি যে মেহেরপুর বাণিজ্য মেলাতে কি কি ধরনের শপ এসেছিল। তো ভাই ভালো আছেন?
জি, আল্লাহ পাক রেখেছে।
আগামীকাল তো চলে যাবেন নাকি?
জি, আজকে চলে যাব, আজকে চলে যাব, মানে শেষ দিন তো, আল্লাহ বাঁচিয়ে রাখলে
আজকে চলে যাবেন? আজকে চলে যাবেন, শেষ দিন। আগামীবার যদি আবার হয় আসবেন আবার।
হয়, তাহলে পরে চেষ্টা করবো আসার জন্য।
তো এই বৃষ্টি বাদলের ভিতরে বেচা কিনা কেমন হলো?
একটু বেচা কেনা একটু কম ছিল গতকালকে, আর আজকে একরকম আছে আর কি।
বেচা কিনা কম, যেহেতু প্রায় পনেরো দিন যাবত একটানা বৃষ্টি লেগেছিল, এজন্য কিন্তু একটু বেচা কিনা কম ছিল। আর এখানে কিন্তু একেবারে আনকমন মৃৎশিল্পের যে সামগ্রীগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যেতেন। আর যেহেতু মেলাটি শেষ, ভিডিও আপলোড করতে করতে হয়তো আরও দুদিন লেগে যাবে, সেহেতু আর এখানে কিন্তু আসতে বলবো না। তো আপনারা একটু দেখে নিন যে মেহেরপুর বাণিজ্য মেলাতে কি কি এসেছিল। তো দেখুন, আমি যদি এই পাশে একটু যাই, এই পাশের স্টলগুলো একটু দেখে দিই। এই এই পাশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু টয় স্টল ছিল। এই পাশেও কিন্তু কসমেটিকের কিছু স্টল কিন্তু এখানে কিন্তু ছিল। এই যে প্রচুর কসমেটিক আইটেম নিয়ে কিন্তু স্টলগুলো কিন্তু বসেছিল। এই পাশেও কিন্তু এই যে টয়ের যে স্টলগুলো সেগুলোও কিন্তু ছিল। এই কি অবস্থা, কাল তো চলে যাবা নাকি?
ভালো ভাই, বেচা কেনা। হ্যাঁ ভাই, চলে যাবো কালকে।
তো এই বৃষ্টি বাদলের ভিতরে বেচা কিনা কেমন হইলো?
ছিল কম বেশি একশো বিশ টাকা, একশো টাকা রাখা যাবে।
কম বেশি ছিল না?
জি।
ঠিক আছে ভাই, যাও, ভালো থেকো।
তো দেখুন এই যে এই পাশে দেখুন এই পাশেও কিন্তু প্রচুর পরিমাণে কসমেটিক আইটেম নিয়ে কিন্তু দোকানগুলো বসেছিল। এই যে ব্যাগ ছিল, এই যে কাঁকড়া সামগ্রীগুলো যেগুলো ছিল, সব ফিমেল কালেকশন যেগুলো ছিল সেগুলো কিন্তু আপনারা এখানে কিন্তু পেয়ে যেতেন। তো যেহেতু মেলাটি আজকে শেষ, তো শুধুমাত্র আপনাদের দেখানোর উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা করতেছি। যারা প্রবাসে থাকেন, যারা মেহেরপুরের বাইরে থাকেন, অবশ্যই আমার ভিডিও দেখবেন যে বাণিজ্য মেলা মেহেরপুরে বসেছিল, কি পরিমাণে স্টলগুলো বসেছিল, জাস্ট সেটা দেখানোর জন্য কিন্তু চলে এসেছি। এই যে এই পাশেও কিন্তু একটি স্টল ছিল, আপনারা একটু দেখে নিন। এখানেও কিন্তু কসমেটিক আইটেম ছিল, ছেলেদের কিছু আইটেম ছিল, প্রচুর পরিমাণে স্টল কিন্তু এই মেলার মাঠে কিন্তু বসেছিল। যেখানেও কিন্তু স্টল কিন্তু বসেছিল। এই যে দেখুন প্রচুর প্রোডাক্ট নিয়ে কিন্তু এই ভাইরা কিন্তু বসেছিল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো করে ভিডিও করেন। ওয়ালাইকুম সালাম, ভালো আছে
তো কি অবস্থা এই ব্যবসা বাণিজ্য কেমন কি হলো বৃষ্টির ভিতরে?
আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে অনেক।
ভালো হয়েছে না? তো আগামীকাল তো চলে যাবেন, আজকে শেষ, আজকে শেষ, আবার নতুন কোনো উদ্দেশ্যে নতুন কোনো গন্তব্যে।
হ্যাঁ, আজকে শেষ পর কোনো জায়গায় আবার হবে
তো আবারও যদি মেহেরপুরে ভবিষ্যতে এমন মেলা আসে, কি আসার কি ইয়ে আছে?
আশা আশা আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
তো মেহেরপুরের মানুষ কেমন এক কথায়? যাক, ধন্যবাদ ভাই আপনাকে। তো দেখুন এই যে ভাইয়াটি কিন্তু একদম মেন গেটের পাশেই কিন্তু ছিল। যেহেতু আজকে মেলা শেষ, আপনাদের আর কি বলবো, এই ভিডিওটা শুধুমাত্র দেখানোর উদ্দেশ্যে করতেছি, যেহেতু কালকে এসে আর কিন্তু পাইবেন না। তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়। তো এই যে দেখুন এই হচ্ছে মেন গেট, আমরা মেন গেট দিয়ে ঢুকেছিলাম। মেন গেট দিয়ে ঢুকে এই যে একটি ফোয়ারাও কিন্তু এখানে ছিল, এখানে মেলা কার্যালয়ে একটি অফিসও কিন্তু ছিল। আর এই যে এই মামা কিন্তু সব সময় এখানেই থাকতো। তো মামা কাল তো চলে যাবেন নাকি?
হ্যাঁ, কালকে চলে যাব।
মেলা তো শেষ। তো এই মেহেরপুরের কি মনে হয়, মেহেরপুরের মানুষজন কেমন?
মেহেরপুরের মানুষ খুব ভালো মানুষ।
আর আপনারা আসার পর পরে তো বর্ষা শুরু হয়ে গেল নাকি?
হ্যাঁ, বৃষ্টির জন্য একটু খারাপ হয়েছে,
বৃষ্টির জন্য একটু ব্যবসা বাণিজ্য মন্দ।
একটু খারাপ হয়েছে।
তো ভবিষ্যতে যদি মেহেরপুরে এমন মেলা হয় তো আবার কি আসবেন?
হ্যাঁ, আসবো আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ মামা আপনাকে। তো দেখুন এই যে প্রচুর পরিমাণে স্টল কিন্তু নিয়ে কিন্তু বসেছিল এই মেহেরপুর বাণিজ্য মেলা। আর আজকে কিন্তু এই বাণিজ্য মেলার শেষ রজনী। আপনাদেরকে শুধুমাত্র ঘুরিয়ে দেখালাম। যারা প্রবাসে আছেন, যারা বাইরে আছেন, মেহেরপুরের বাইরে আছেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনার এই মেহেরপুরে কি পরিমাণে এই বাণিজ্য মেলায় স্টল বসেছিল সেগুলো আপনাদেরকে একটু দেখালাম। তো দেখুন এই যে আরও একটি দোকান কিন্তু আমি মিস করে গেছি, যেখানে কিন্তু এই যে ফুলের দোকানও কিন্তু ছিল। এই যে মেন গেটে ঢুকেই কিন্তু এখানে কিন্তু ফুলের দোকানও ছিল। তো এই ফুলের দোকানে এই ভাইয়া কিন্তু ছিল। ভালো, কি অবস্থা? তো ভাই তো কাল চলে যাবেন নাকি? তো এই বৃষ্টি বাদলের ভিতরে কেমন কি হলো বেচা কিনা হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই,
তো ভবিষ্যতে মেহেরপুরে যদি এরকম মেলা হয় আবার আসবেন?
জি আবার আসবেন ইনশাল্লাহ।
মেহেরপুরের মানুষ কেমন?
মেহেরপুরের মানুষ অনেক ভালো ভাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন আর মেহেরপুরের জন্য দোয়া করবেন। হ্যাঁ, তো প্রিয় ভিউয়ার্স, আমি প্রায় সকল স্টলে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানেও কিন্তু এই যে কাশ্মীরি রোলার আইসক্রিম কিন্তু রয়েছে। জাস্ট এই স্টলটা আমি দূর থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এই ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা অনেক বড়ই হয়ে গেছে।
তো নতুন নতুন ব্লগ ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। এই মেহেরপুর বাণিজ্য মেলা মাঠ থেকে শেষ রজনীতে শেষ সময় এসে কিন্তু ভিডিওটা শেষ করে দিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজ, আমার ইউটিউব চ্যানেল এবং আমার টিকটকের সঙ্গে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে নতুন কোনো জায়গার উদ্দেশ্যে, নতুন কোনো ভিডিও বানানোর উদ্দেশ্যে এখান থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।